আলোকচিত্র সাংবাদিক হরিপদ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তো তিনি দেখলেন রাস্তায় এক দুর্ঘটনা ঘটেছে, তো সবাই সেখানে অবস্থান করছে। যেহেতু সে সাংবাদিক, তিনি অবশ্যই যাবেন কিছু একটা ছবি তুলে নিতে। কিভাবে যাবেন, সবাই তো হুমড়ি খেয়ে পড়ে আছে সেইখানে। তো বলতেছে প্লিজ প্লিজ সবাই একটু চাপুন, আমাকে একটু যেতে দিন। তো সবাই তাকে জায়গা করে দিছে, বলছে সে আমার খুবই আপনজন লাগে, খুবই আপনজন। তো যাওয়ার পর সে দেখলো কিছুই দেখতে পেলো না, শুধু দেখলো দুটি ছাগল মরে আছে।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর।
বলো তারে মেঘের পারে বৃষ্টি বন্দনা জুড়ে ধরণী তল। যাও বলো তারে শ্রাবণ আষাঢ়ে মেঘের শত দলে ছুঁয়েছে ভেজা জল। মাতাল হাওয়ার ধ্বনি বৃষ্টি কি শোনে না, ময়ূর পেখম তলে ধিমতানা দেরে না, ধিমতানা বাজে ধিমতানা বাজে ধিমতানা দেরে না, হো ধিমতানা বাজে ধিমতানা বাজে ধিমতানা দেরে না।
জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, তেরো শত নদীর সুধায় আমাকে কোথা থেকে তুমি এলে?